দেখো, আমি আজকে বানাবো, চুল উঠে যাচ্ছে সবার, খুশকি হচ্ছে। বাংলাদেশ থেকে আমার বৌদিও ফোন করেছে যে চুল উঠে যাচ্ছে, কি করবে। অ্যাকচুয়ালি চুল নানান কারণে ওঠে, থাইরয়েড থাকলে ওঠে, ও ঘুম কম হলে ওঠে, অ্যালার্জি হলে ওঠে, চুল ওঠারও নানান কারণ থাকে। আর সিজনে কিছুটা চুল ওঠে। প্রতিদিন আমাদের তো চুল ওঠার একটা নিয়ম আছে, 100 কি 300 এরকম, আমি ঠিক ভুলে গেছি। যাই হোক, প্রতিদিনই লোকের চুল উঠবে। তো তাও আমরা কিছুটা একটা করব যাতে চুলটা, কিছু একটা ব্যবস্থা তো অবশ্যই নেব যাতে চুলটা আমাদের কম ওঠে। দেখো, আমি এই পরিমাণ জল নিলাম। তো এই পরিমাণ জল নিয়ে এবার আমি গ্যাসটা অন করব। গ্যাসটা অন করে দিয়েছি। জলটা যখন খুব ফুটে উঠবে, আমি এই ভিডিওটা আমার বৌদিকেও পাঠাবো বাংলাদেশে। তো চুলটা, সরি, জলটা যখন খুব ফুটবে, তো আমি এতে এক চিমটি পরিমাণ চা পাতা দিয়ে দেব। বেশি দিলে কিন্তু চুল আবার আঠা হয়ে যাবে। আমি পরিমাণটা তোমাদের দেখাবো। দেখো, আমার জলটা ফুটে উঠুক, আমি পরিমাণটা তোমাদের দেখাবো কি পরিমাণ চা পাতা দেবে, এইটুকু জলে কতটুকু চা পাতা লাগবে সেটা আমি দেখিয়ে দেব। চা পাতা বেশি হয়ে গেলে কিন্তু চুলটা ভীষণ আঠা হয়ে যাবে। তো আমার জলটা ফুটুক। দেখো, এই পরিমাণ জলে এখানে ধরো 3 কাপ, 3 কাপ কি 4 কাপ জল হবে, আমি মেপে দিইনি, একটা আইডিয়া, আমার চুলে অতটা লাগবে, এর জন্য আমি বেশি করে বানালাম না। তো দেখো, ধরো 3 কাপ জল, এখানে 3 কাপ জলে এইটুকু চা পাতা, আমি এর থেকেও কম দেব, এক চিমটি জাস্ট। এই যে দেখো, আমার এইটুকু জলে এই চা পাতা, তাও আমি সাথে সাথে এটাকে ছেঁকে নেব। এখনও জলটা ফোটেনি, খুব টকবক করে জলটা ফুটতে হবে। তোমরা দেখবে আমি জলটা দিয়ে কিভাবে, মানে জলটা ফুটে উঠলে চা পাতাটা দিয়ে সাথে সাথে কিভাবে অফ করে দিই। দেখো, টকবক করে আমার জলটা ফুটছে। তাহলে আমি এ পরিমাণ চা পাতাটা দিয়ে দিলাম, দিয়ে আমি সাথে সাথে অফ করে নেব। অফ করে নিয়ে আমি এটা ছাঁকবো। দেখো, আমি লিকারটা সেঁকে নিলাম। তো তোমরা যদি দেখো যে লিকার একটু বেশি হয়ে যায়, তবে আমার এটা অ্যাকচুয়ালি মোবাইলটা আমি ধরে রেখেছি না, এর জন্য লিকারটা একটু বেশি হয়ে গেছে। এইরকম লিকার হয়ে গেলে তোমার চুলটা আঠা হয়ে যাবে। তোমরা এতে একটু ঠান্ডা জল, পরিষ্কার ঠান্ডা জল মিশিয়ে দেবে। তারপরে আমি দেখাচ্ছি, আমি এতে একটু ঠান্ডা জল মিশিয়ে, দেখো, এই পরিমাণ লেবু নিয়েছি একটা, এইটুকু, এই জলে এই পরিমাণ লেবুটা লাগবে। আমার এটা এখনও গরম আছে। এটা যখন পুরোটা ঠান্ডা হয়ে যাবে লেবু, চায়ের লিকারটা, তখন তোমরা এই লেবুটাকে টিপে এখানে দিয়ে দেবে। আমি দেখাচ্ছি, আমার এটা জলটা একটু ঠান্ডা হয়ে যায়, তারপরে লেবুটা টিপে দিয়ে জলের মধ্যে তোমরা মাথায় শ্যাম্পু করবে, শ্যাম্পু করে শ্যাম্পুটা ভালো করে ধোবে, ধুয়ে এই ঠান্ডা লেবুর জলটা, চা পাতার লিকার এবং লেবুর জলটা মাথার মধ্যে দিয়ে একদম পুরো চুলগুলো ভালোভাবে ভিজিয়ে নেবে। ভিজিয়ে নিয়ে ওটা দিয়ে ধুয়ে নেবে। শ্যাম্পুটা আগে বারবার বলছি, শ্যাম্পুটা খুব ভালো করে ধোবে, ধুয়ে লাস্ট একদম এই জলটা মাথার মধ্যে দেবে, দিয়ে হালকা হালকাভাবে মাথাটাকে মুছে নেবে। এরপরে এগুলো দেওয়ার পরে আর মাথায় জল দেবে না, তাহলে দেখবে চুলটাও ভীষণ সিল্কি হবে এবং তোমাদের চুল অবশ্যই কম উঠবে। সপ্তাহে একবার করে দেবে, বেশি দেবে না। আর বারবার বলছি, চা পাতার লিকার যদি বেশি হয়ে যায় চুলটা আঠা হয়ে যাবে। আমার জলটা অ্যাকচুয়ালি এখনও গরম আছে, পুরো ঠান্ডা হয়ে গেলে তারপরে লেবুর রসটা দেবে। পুরোটা ঠান্ডা হয়নি, তাও আমি তোমাদের দেখাচ্ছি, কিন্তু তোমরা পুরোটা ঠান্ডা করে তারপরে দেবে। এই যে দেখো, পুরো লেবুর রসটা আমি এখানে চিপে দিয়ে দিলাম। আর জলটা কোনো কারণেই মাথায় গরম দেবে না, একদম পুরো ঠান্ডা হয়ে গেলে তারপরে শ্যাম্পু করে শ্যাম্পুটা ভালোভাবে ধুয়ে, একদম পরিষ্কার করে শ্যাম্পুটা ধুবে যাতে আর মাথায় জল দিতে না হয়। লাস্টে শ্যাম্পুটা ধুয়ে এই জলটা, চা পাতা এবং লেবুর যে রস মেশানো জলটা, ওটা লাস্টে মাথায় ঢেলে দেবে। চুলের ডগাগুলো তো ভালো করে লাগাবে, একদম মাথায় ঢেলে দেবে যাতে স্ক্যাল্পেও লাগে, তাহলে তোমার খুশকিও চলে যাবে, চুলটাও কম উঠবে। আর চুল উঠলেও মাথাটা তোমরা ঘন ঘন আঁচড়াবে। আর দেখো, তেল হলো চুলের খাদ্য, চুলে তেল দিতে হবে। সিরাম টিরাম, আমার পার্লার থাকুক তাও আমি বলছি, সিরাম টিরাম এসব বেশি ব্যবহার করা ভালো না। আর যাদের মাথায় খুশকি আছে ওরা তেলটা অ্যাভয়েড করবে। খুশকি থাকলে তেল দিলে চুলটা আরও উঠে যায়, খুশকি আরও বেশি হয়। আর খুশকি থাকলে চুল উঠবে, আগেই বলছি, বৌদিকেও বলছি, খুশকি থাকলে চুল উঠবে, অ্যালার্জি থাকলে চুল উঠবে, থাইরয়েড থাকলে চুল উঠবে। এগুলো আগে তোমাকে দেখে নিতে হবে তোমার মাথায় এগুলো আছে কি না, আর তোমার থাইরয়েড আছে কি না সেটাও দেখতে হবে। আর নর্মালি কিছু চুল মানুষের উঠবে, তার মধ্যে বয়স তো একটা ফ্যাক্টার, বয়স হলেও চুল উঠবে। একটা বাচ্চা ছেলে মেয়েদের মতো আমাদের তো অত ঘন কুচকুচে চুল থাকবে না, সেটাও আমাদের মেনে নিতে হবে। ঠিক আছে, রাখলাম, বাই।